কিছু পীর হক্কানি আর কিছু পীর ভণ্ড সমাজে আছে না নাই?
কিছু পীর হক্কানি আর কিছু পীর সমাজে আছে না?
ওই ভণ্ড পীররা চোখ দুইটা বন্ধ করে নাকি খানে কাবা পর্যন্ত দেখতে পায়।
ওই ভণ্ড পীররা চোখ দুইটা বন্ধ করে খানে কাবা
তার ভিতরে একজন ব্যক্তি মানিকগঞ্জের আবুল সরকার, ওই ব্যক্তি চক্ষু বন্ধ করে নাকি খানে কাবা দেখতে পায়, আল্লাহর নবীর রওজা দেখতে পায়, কোরআন সুন্নাহ কোনো কিছু লাগবে না।
তার ভিতরে একজন ব্যক্তি আবুল সরকার, ওই ব্যক্তি খানে কাবা দেখতে পায়, আল্লাহর নবীর রওজা দেখতে পায়, কোরআন লাগবে না, এই বলছে আমার ভিতরে আছে, আমি যা বলবো ওটাই হবে।
এই বলছে আমার ভিতরেই সব কিছু আছে, আমি যা বলবো ওটাই হবে। এই কথা স্লোগান তুলতেছে 2020 সালে।
এই কথা 2020 সালে জালিমরা থাকতে জনগণ করতে পারে না।
জালিমরা থাকতে জনগণ প্রতিবাদ করতে পারে না, কিন্তু গত 2 দিন আগে ওই জালিমকে ধরে মানিকগঞ্জের জনগণ উত্তম ধোলাই দিয়েছে।
2 দিন আগে ওই জালিমকে ধরে মানিকগঞ্জের জনগণ
কথা বলেন ঠিক কিনা? এইরকম কিছু ভণ্ড আছে না নাই?
এরকম কিছু ভণ্ড আছে না নাই?
চক্ষু বন্ধ করে খানে কাবায় দেখতে পায়, ওদের আব্বা নাকি খানে কাবায় কুকুরও দৌড়ায়।
চক্ষু বন্ধ করে ওদের আব্বা নাকি খানে কাবায় কুকুরও দৌড়ায়।
আর স্লোগান তোলে, পানির ভিতরে বাতি জ্বলে, পানির ভিতরে বাতি জ্বলে, সর্বাতাসে নেবে না, আমার আব্বার মুরিদ বলে নামাজ রোজা লাগে না।
আর স্লোগান, পানির ভিতর বাতি জ্বলে, পানির ভিতর বাতি জ্বলে, সর্বাতাসে নিবে না, আমার আব্বার বলে নামাজ রোজা লাগে না।
এইবার প্রিয় জলঢাকাবাসী বলুন তো, পানির ভিতরে কি কখনো বাতি জ্বালানো যায়?
এইবার প্রিয় জলঢাকাবাসী বলুন তো, পানির ভিতরে কি কখনো
পানির ভিতরে বাতি জ্বালানো যায় না, ভণ্ড কথা বলে।
পানির ভণ্ড কথা বলে।
আর আর এক একটা মাজার ঘরে খানে কাবার সাথে নাকি সম্পর্ক টানে।
আর এক একটা মাজার ঘরে মাজার ঘরে খানে কাবার
আমি তো বলি আরা মাজার ঘরে খাজে কাবার সাথে সম্পর্ক টানে না, বরং মাজার ঘরে গাজার টানে, ঠিক কিনা?
মাজার ঘরে খানে কাবার মাজার ঘরে গাজার
খাজার নামে মাজার গড়ে, খাজার নামে মাজার গড়ে দেখায় যারা খাজার সার, দিনে করে বন্ডামিয়া রাত্রে মারে গাজায় টান, দিনে করে বন্ডামিয়া রাত্রে মারে গাজায় টান।
খাজার নামে মাজার ঘরে, খাজার নামে মাজার ঘরে দেখায় যারা খাজার সার, ভন্ডামিয়া রাত্রে মারে গাজাই দিনে করে ভন্ডামিয়া রাত্রে মারে গাজাই।
খাজার নামে মাজার গড়ে, খাজার নামে মাজার গড়ে দেখায় যারা খাজার শান, দিনে করে বন্ডামিয়া রাত্রে মারে গাজায় টান, দিনে করে বন্ডামিয়া রাত্রে মারে গাজায় টান, ঠিক কিনা?
খাজার নামে মাজার ঘরে, খাজার নামে মাজার ঘরে দেখায় যারা খাজার সার, ভন্ডামিয়া রাত্রে মারে গাজাই টান, ভন্ডামিয়া রাত্রে মারে গাজাই টান।
দাড়ি টুপি নাই কোথাকার আছে শুধু চুল, সুন্নাতের খবর লাই না গড়া আশিকে রাসূল, ঠিক কিনা?
দাড়ি টুপি নাই তাহার আছে খবর লাই না করা কেরা,
দাড়ি টুপি নাই কোথাকার আছে শুধু চুল, সুন্নাতের খবর লয় না তারা আশিকে রাসূল।
দাড়ি টুপি নাই তাহার আছে খবর লয় না তারা কেরা।
মাজারে সারা বেলা চলে শুধু গাজার মেলা, মাজারে সারা বেলা চলে শুধু নারীর মেলা, মাজারে সারা বেলা চলে শুধু মাদের মেলা।
মেলা বাজারে সারা বেলা নারীর মেলা, মাদের মেলা, আমল তোর ধ্বংস হবে, থাকবে না তোদের মা।
আমল তোর ধ্বংস হবে, থাকবে না তোদের ইমান। দিনে করে বন্ডামিগা রাত্রে মারে গাজায় টান, দিনে করে বন্ডামিগা রাত্রে মারে গাজায় টান।
ভন্ডামিয়া রাত্রে মারে গাজাইটা, ভন্ডামিয়া রাত্রে মারে গাজাইটা।
খাজার নামে মাজার গড়ে, খাজার নামে মাজার গড়ে দেখায় যারা খাজার শান, দিনে করে বন্ডামিয়া রাত্রে মারে গাজ করে বন্ডামিয়া রাত্রে মারে গাজায় টান।
খাজার নামে মাজার ঘরে, খাজার নামে মাজার ঘরে যারা খাজার সার, ভন্ডামিয়া রাত্রে মারে গাছ, ভন্ডামিয়া রাত্রে মারে গাজাইটা।
এমন মানুষ আছে না নাই?
এমন মানুষ
মানুষের মধ্যে কতকগুলো মানুষ আছে যারা আল্লাহর কোরআনের কথা শুনলে চোখ দিয়ে পানি ঝরবে, আর আরেক শ্রেণীর মানুষ আছে যারা কোরআনের কথা শুনলে তো তাদের শয়তানি বেড়ে যাবে।
মানুষের মধ্যে আল্লাহর কোরআনের কথা শুনলে চোখ দিয়ে পানি ঝরবে। আর আরেক শ্রেণীর মানুষ আছে যারা কোরআনের কথা শুনলে তাদের শয়তানি বেড়ে যাবে।
কি বেড়ে যাবে?
কি বেড়ে যাবে?
তাদের শয়তানি বেড়ে যাবে।
তাদের শয়তানি বেড়ে যাবে।
ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা। ও নবী, কোরআনের তেলাওয়াত যখন হবে, যে ব্যক্তি আলোচনা করবে তার উপরে তারা ক্ষোভ ঝাড়বে, তার উপরে তারা তাকে দোষী সাব্যস্ত করবে।
নবী, কোরআনের তেলাওয়াত যখন হবে, যে ব্যক্তি আলোচনা করবে তার উপরে তারা ঝাড়বে, তার উপরে তারা তাকে দোষী সাব্যস্ত করবে।
ওরা বলবে আমাদের বিপক্ষে কোরআনের আয়াত তেলাওয়াত করতেছে, অথচ নবী গো, এটা কারো বিপক্ষে নয়, কোরআনের প্রত্যেকটি কথা হলো আল্লাহর পক্ষ থেকে, ঠিক কিনা?
ওরা বলবে আমাদের বিপক্ষে কোরআনের আয়াত তেলাওয়াত করতেছে, অথচ নবী গো এটা কারো বিপক্ষে নয়, কোরআনের প্রত্যেকটি কথা
বিগত 16 বছর আমরা যখন কোরআনের কথা বলেছি, 16 বছর অনেক ব্যক্তির আল্লাহর কোরআনের কথা বলা, আল্লাহর কোরআনের কথা ভালো লাগে না।
বিগত 16 বছর আমরা যখন কোরআনের কথা বলেছি, 16 বছর ভালো লাগে না।
এই জন্য আলিম ওলামা যখন কোরআনের মঞ্চে এসেছে, ওই কোরআনের মঞ্চের উপরে আক্রমণ করে, আলিম ওলামাকে নির্যাতন নিপীড়ন করে জেলখানায় বন্দি করেছে, ঠিক কিনা?
এই জন্য ওই কোরআনের মঞ্চের উপরে আক্রমণ করে আলিম ওলামাকে নির্যাতন নিপীড়ন করে জেলখানায়
আছে না?
আছে না?
এই সময় আছে তাদের আল্লাহর কোরআনের কথা ভালো লাগে না, কিন্তু সময় এমন পাল্টাইছে, সারা বাংলাদেশের মানুষ এখন প্রাণ খুলে আল্লাহর কোরআনের কথা শুনে, ঠিক কিনা?
এই সময় আছে তাদের ভালো লাগে না, কিন্তু সময় এমন আছে সারা বাংলাদেশের মানুষ প্রাণ খুলে আল্লাহর কোরআনের কথা ঠিক কিনা?
এই জন্য আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, যারা আল্লাহর কোরআন মানে না তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে।
এই জন্য আপনাদের হবে, যারা কোরআন মানে না তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আপনাদের মনে রাখতে হবে,
আমরা ন্যাশনালিজম দেখেছি, আমরা কমিউনিজম দেখেছি, সেকুলারিজম দেখেছি, অ্যারোস্ট্রোক্রেসি দেখেছি, ডেমোক্রেসি দেখেছি, বাবার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, চাচার শাসন দেখেছি।
দেখেছি, আমরা দেখেছি, সেকুলারিজম দেখেছি, অ্যারিস্টোক্রেসি দেখেছি, ডেমোক্রেসি দেখেছি, বাবার শাসন দেখেছি, স্বামীর শাসন দেখেছি, চাচার শাসন দেখেছি।
এইবার 1500 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হিরা গুহায় নাজিলকৃত আল্লাহর কোরআনের শাসন দেখতে চাই, ঠিক কিনা?
বছর পূর্বে
কে কে রাজি আছেন তো হাত তুলে দেখা যায়। যদি করতে না পারেন, এইবার হলো সময় সুযোগ যদি ব্যবহার না করতে পারেন, বাতিলরা আমাদের মাথার উপরে চেপে বসবে।
যদি করতে না পারে, এইবার হলো সময় সুযোগ যদি ব্যবহার না করতে পারেন, বাতিলরা আমাদের মাথার উপরে চেপে বসবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সময় যখন এসেছে সময় কাজে লাগানো লাগবে।
সময় যখন এসেছে সময় কাজে লাগানো লাগবে।
এ যুবকরা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত যখন সময় এসেছে, যুবকরা কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর কোরআনকে মাথার উপরে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে কি পারবেন?
এ যুবকরা, টেকনাফ সময় এসেছে, যুবকরা
ইনশাআল্লাহ পারব। যদি না পারি, আবার গণভবনটা দখল করবে, জনতার উপরে গুলি চালাবে।
যদি না পারি আবার গুলি চালাবে।
দেশটা জ্বালাইয়া জনতারে ফালাইয়া পালাইয়া সাইরা গেলি ঢাকা,
জ্বালাইয়া জনতারে পালাইয়া পালাইয়া সাইরা গেলি
গণভবন এখন ফাঁকা বুবুরে, গণভবন এখন ফাঁকা। দেশটা জ্বালাইয়া জনতারে ফালাইয়া পালাইয়া সাইরা গেলি ঢাকা। গণভবন এখন ফাঁকা বুবুরে, গণভবন এখন ফাঁকা। ঠিক কিনা? অধিকারের কথা বললে বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেছে তুমি বড় স্বৈরাচার। অধিকারের দাবি তুললে বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেছে তুমি বড় স্বৈরাচার। তোমার নাই যে শরমলা, তুমি বড়ই নাটকবাজ। তোমার নাই যে শরমলা, তুমি বড়ই পোল্টি বাজ। কাউয়া কাঁদে রাত ডাকে না কা কা কা, গণভবন এখন ফাঁকা। সকলে দেশটা জ্বালাইয়া জনতারে ফালাইয়া পালাইয়া সাইরা গেলি ঢাকা। গণভবন এখন ফাঁকা বুবুড়ে, গণভবন এখন, আরো জোরে, গণভবন এখন, গণভবন এখন, গণভবন এখন। এই এমন নির্যাতন নিপীড়ন করেছে, গণভবনে থাকার এখন তার শখ আছে?
এমন নির্যাতন নিপীড়ন করেছে, গণভবনে থাকার এখন তার শখ আছে?
হ্যাঁ, গুম করিতে সারা দেশে বানায়াছ আয়না ঘর, সেই কাহিনী পড়লে মনে বুকটা করে থর থর, ঠিক কিনা? গুম করিতে সারা দেশে বানায়াছ আয়না ঘর, সেই কাহিনী পড়লে মনে বুকটা করে থর থর। তুমি করেছ গণহত্যা, তুমি করেছ সেনা হত্যা, তুমি করেছ গণহত্যা, তুমি করেছ ঘৃণা হত্যা। দুর্নীতিতে হাজার কোটি টাকা, গণভবন এখন ফাঁকা বোবড়ে, গণভবন এখন ফাঁকা। দেশটা জ্বালাইয়া জনতারে ফালাইয়া পালাইয়া সাইরা গেলি ঢাকা। গণভবন এখন, আরো জোরে, গণভবন এখন। দেশটা জ্বালাইয়া জনতারে ফালাইয়া পালাইয়া সাইরা গেলি ঢাকা। গণভবন এখন ফাঁকা, গণভবন এখন ফাঁকা, ঠিক কিনা?